ভাইরা আমার, রে যুবক ভাই, তাফসীরের কিতাবের ভিতরে মুফাসসিরিন কেরাম ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহর নবীর সাহাবায়ে কেরামের সামনে আল্লাহ পাকের নাম নেওয়া হইলে পরে তাদের দিলের ভিতরে কি পরিমাণে কম্পন সৃষ্টি হইত, তাদের দিলের ভিতরে আল্লাহর ভয় কি পরিমাণে জাগ্রত হইত। একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরি। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের ভিতরে লেখেন, আমার আপনার নবী সরকারে দু জাহান নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন নাকি মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, আল্লাহর নবীর সঙ্গে যারা মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছিলেন, মদিনায় হিজরত করে যে সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সঙ্গে গিয়েছিলেন তাদেরকে বলা হয় মুহাজির, আর মদিনায় অবস্থানরত যারা তাদেরকে বলা হয় আনসার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির এবং আনসারদের ভিতরে ভ্রাতৃত্বের সম্পর্ক কায়েম করে দিয়েছেন। মুহাজির এবং আনসারদেরকে আল্লাহর নবী ভাই ভাই বানিয়ে দিয়েছিলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যাদেরকে ভ্রাতৃত্বের সম্পর্কে আবদ্ধ করেছিলেন, তাদের মধ্যে দুজন সাহাবীর নাম, একজনের নাম হলো হযরতে সালাবাতুল আনসারী, আর একজনের নাম হলো হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে সালাবার বাড়ি হইল মক্কায়, হিজরত করে তিনি গিয়েছিলেন আল্লাহর নবীর সঙ্গে মদিনায়। আর হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়ি হইল মদিনায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুজনকে ভ্রাতৃত্বের বন্ধনে ভাই ভাই বানায় আবদ্ধ করে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরতে সাঈদকে ডাক দিয়া বলে, সাঈদ, আরে তাবুকের যুদ্ধের দামামা বেজে গেছে, তাবুকের যুদ্ধে তুমি সাঈদ আমার সঙ্গে যেতে হবে। হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাইয়া নিজের ভাই সালাবাতুল আনসারীকে ডাক দিয়া বলে, রে সালাবা, আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধে যাওয়ার ঘোষণা চলে আসছে, আমি আল্লাহর নবীর সঙ্গে তাবুকের যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলাম। রে সালাবা শোন, আমার পরিবার পরিজন স্ত্রী সন্তান যারা আছে তাদেরকে তোমার কাছে আমানত দিয়ে গেলাম। আমার পরিবারের দেখাশোনা তুমি করবা, আমার পরিবারের জরুরত তুমি পূরণ করবা, আমার পরিবারের কখন কি প্রয়োজন হয় তুমি দেখভাল করবা। এই বলে আমানতদার আমানতদার বানায়া হযরতে সালাবাতুল আনসারীকে হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে। যুদ্ধ শেষ হওয়ার পরে আল্লাহর নবীর সাহাবী হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনায় প্রবেশ করলেন, মদিনায় প্রবেশ করে তিনি যখন বাড়িতে গেলেন, তিনার ভাই সালাবাকে খুঁজে পাইতেছে না, তিনার ভাই সালাবাকে বাড়িতে দেখতেছে না। বিবিকে ডাক দিয়া বলে, বিবি রে বিবি, কোথায় রে আমার ভাই সালাবা, কোথায় গেল? বিবি ডাক দিয়া বলে, প্রাণের স্বামী আমার, আপনি যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পরে হযরতে সালাবা একদিন আমার ঘরে প্রবেশ করেছে। আমার ঘরে প্রবেশ করার পরে আমার হাত ধরেছেন। আমি যখনই তাকে আল্লাহ তাআলার আযাবের কথা বলেছি, ওগো প্রাণের স্বামী আমার, আপনার ভাই সালাবাতুল আনসারী আল্লাহর আযাব আর গজবের কথা শোনার পরে সঙ্গে সঙ্গে আমার হাত ছেড়ে দিয়া হযরতে সালাবাতুল আনসারী দূরে পাহাড়ে চলে গেছেন। পাহাড়ে যাইয়া হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলেন, ওগো পৃথিবীর মালিক আল্লাহ, বুঝি নাই, বুঝি নাই, অন্যায় করেছি, অপরাধ করেছি, মেহেরবানি করে ক্ষমা করে দাও। ওগো আল্লাহ, আমি তো আমানতের খেয়ানত করেছি। ওগো আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো, কার কাছে যা ক্ষমা চাইবো, কে আমাকে ক্ষমা করবে? হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে পাহাড়ের চূড়ায় সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে নিজের অপরাধের জন্য কান্নাকাটি করেন। এবার হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ভাই হযরতে সালাবাকে তালাশ করার জন্য চলে গেলেন সুদূর পাহাড়ের ভিতরে। পাহাড়ে যাইয়া দেখেন হযরতে সালাবাতুল আনসারী সিজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে চোখের পানি ফালায়া। হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবাকে ডাক দিয়া বলেন, রে সালাবা, চল বাড়িতে চল, আর কান্না করতে হবে না। এইভাবে অনেকবার অনেকবার বলার পরে হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদা থেকে মাথা উঠাইলেন। মাথা উঠায় হযরতে সাঈদকে ডাক দিয়ে বলে, সাঈদ, আমাকে মদিনায় যদি নিতে হয়, আমাকে মদিনায় নিতে হলে অপমানিত গোলামের মতো মদিনায় আমাকে নিতে হবে। রে ভাই সাঈদ, আমার দুটি হাত আমার গাড়ির সঙ্গে বেঁধে নাও, অপমানিত গোলামের মতো রশি লাগায়া তুমি আমাকে মদিনার দিকে নিয়ে যাও। অপমানিত গোলামের মতো আমি মদিনায় যেতে চাই, কারণ আমার মতো নাফরমান, আমার মতো গুনাহগার এ মদিনায় মনে হয় আর কেউ নাই। এবার হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী হযরতে সালাবাতুল আনসারীর দুটো হাত গাড়ির সঙ্গে বাঁধলেন। দুটো হাত গাড়ির সঙ্গে বাঁধিয়া হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রশি ধরে টানেন। এমনি হযরতে সালাবাতুল আনসারীর মেয়ে হযরতে খানসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর সাহাবী হযরতে সালাবাতুল আনসারীর সামনে চলে আসছেন। হযরতে সালাবাকে ডাক দিয়া বলেন, বাবা, তোমার বয়স তো কম হয় নাই, এখনো বুঝি চরিত্র তোমার বদলায় নাই বাবা, কেমনে গো তুমি আরেকজনের স্ত্রীর গায়ে হাত দিলাম, আরেকজনের আমানতের খেয়ানত তুমি করলাম। যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা না করবে, যতক্ষণ না পর্যন্ত সাহাবায়ে কেরাম তোমাকে ক্ষমা না করবে, আমি খানসানা বলতেছি ততক্ষণ পর্যন্ত তোমারে বাবা বলে স্বীকার করব না। এই বলিয়া হযরতে সালাবাতুল আনসারীর মেয়ে হযরতে খানসানা বাড়িতে চলে গেলেন। আর সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রশি ধরে ধরে হযরতকে সালাবাকে টানতেছেন। হযরতে সালাবা হযরতে সাঈদকে ডাক দিয়া বলে, সাঈদ, আরে মদিনায় পড়ে যাব, বাড়িতে পড়ে যাব রে সাঈদ, চলো চলে যাই হযরত আবু বকরের দরবারে। আমি আবু বকরকে জিজ্ঞাসা করব আমার মতো গুনাহগারকে আল্লাহ তাআলা ক্ষমা করবে কিনা। আবু বকরের কাছে চলে গেলেন হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে সালাবাতুল আনসারীকে নিয়ে আবু বকরের দরবারে চলে গেলেন। আবু বকরের দরবারে যাওয়ার পরে হযরতে সালাবাতুল আনসারী আবু বকরকে ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, ও আবু বকর, আমি তো আমানতের খেয়ানত করেছি, আমি তো অন্যায় করেছি, শয়তানের দোকায় পড়ে, নফসের দোকায় পড়ে। ওগো আল্লাহর নবীর সাহাবী, আপনি বলেন না, আমি যদি আল্লাহ তাআলার কাছে তওবা করি আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবে কিনা? আবু বকর ডাক দিয়া বলে, রে সালাবা, তুমি অপরাধ করেছো, তুমি অন্যায় করেছো, তুমি আরেকজনের আমানতের খেয়ানত করেছো রে সালাবা, তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করবে কিনা আমি জানি না। ক্ষমা করা না করা এটা আল্লাহর ব্যাপার, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও, তুমি আমার বাড়ির থেকে বের হয়ে যাও। এইভাবে হযরতে সালাবাতুল আনসারীকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়িয়ে দিলেন। তাড়িয়ে দেওয়ার পরে হযরতে সালাবাতুল আনসারী হযরতে সাঈদকে ডাক দিয়ে বলে, সাঈদ, আবু বকর তাড়িয়ে দিয়েছে তো কি হয়েছে, চলো আল্লাহর নবীর সাহাবী হযরত উমরের দরবারে চলে যাই। আল্লাহর নবীর সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যা বলবো, আমার মতো গুনাহগারকে আল্লাহ তাআলা ক্ষমা করবে কিনা, আমার মাফের কোনো ব্যবস্থা আছে কিনা।
এবার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরের দরবারে দাঁড়ায় হযরত ওমর ফারুককে ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, আমি সালাবাতুল আনসারী এমন অন্যায় করেছি, অপরাধ করেছি, আরেকজনের স্ত্রীর গায়ে আমি হাত দিয়েছি, আমানতের খেয়ানত করেছি। ওগো আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর, বলেন না আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে কিনা, আমার মাফের কোনো ব্যবস্থা আছে কিনা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, সালাবা, ক্ষমা করা না করা এটা হলো আল্লাহর ব্যাপার, তুমি কেন আরেকজনের আমানতের খেয়ানত করলে? তুমি এই মুহূর্তে আমার বাড়ির থেকে বের হয়ে যাও। হযরতে আবু বকর তাড়িয়ে দিলেন, হযরত ওমর সালাবাতুল আনসারীকে তাড়িয়ে দিলেন, চলে গেলেন হযরত আলীর দরবারে। আলীর দরবারে যা বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, আমি সালাবা তো অন্যায় করেছি, অপরাধ করেছি, বলেন না আল্লাহ তাআলা আমার অপরাধগুলো ক্ষমা করবে কিনা, বলেন না আল্লাহ তাআলা আমারে মাফ করবে কিনা? হযরত আলী ডাক দিয়া বলে, রে সালাবা, মাফ করা না করা এটা আল্লাহর ব্যাপার, ক্ষমা করা না করা এটা আল্লাহর ব্যাপার, তুমি কেন আর একজনের আমানতের খেয়ানত করলে? তুমি আমার বাড়ির থেকে বের হয়ে যাও। এবার হযরতে সালাবা হযরতে সাইদকে ডাক দিয়া বলে, রে ভাই সাইদ, আবু বকর বিদায় করেছেন, ওমর বিদায় করেছে, আলী বিদায় করেছেন, আমার মন বলে আমি যদি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে যাই, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মনে হয় তার এতিম উম্মতকে বিদায় করে দিবে না। কারণ আল্লাহ তাআলা নবীর দিলের ভিতরে ভালোবাসা দিয়েছেন। আল্লাহ তাআলা আমার আপনার নবী সরকারে দু জাহান নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দয়ার সাগর বানায় আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাইছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে বলে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আসমানের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো নবী, আমি আপনাকে উভয় জগতের রহমত স্বরূপ প্রেরণ করেছি। লা সালাবাম লা সাইদ, আমি সালাবা যদি আল্লাহর নবীর দরবারে যাই, আল্লাহর নবী মনে হয় আমাকে তাড়ায় দিবে না, আল্লাহর নবী আমার জন্য একটা ব্যবস্থা করে দিবেন। এই কথা বলিয়া হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন আল্লাহর নবীর দরবারে। আল্লাহর নবীর দরবারে যায়া আল্লাহর নবীকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি সালাবা তো এমন অন্যায় করেছি, অপরাধ করেছি, ওগো আল্লাহর নবী, আমি আরেকজনের আমানতের খেয়ানত করেছি, ওগো আল্লাহর নবী বলেন না আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে কিনা?
আমার মতো অপরাধীকে আল্লাহ তাআলা মাফ করবে কিনা? আল্লাহর নবী ডাক দিয়া বলে, রে সালাবা, ক্ষমা না করা এটা আল্লাহর ব্যাপার, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবে কিনা আমি জানি না। তুমি আরেকজনের আমানতের খেয়ানত কেন করলে? আরে আরেকজনের স্ত্রীর গায়ে কেন হাত দিলে? রে সালাবা, তুমি আমার বাড়ির থেকে বের হয়ে যাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললে পরে হযরতে সালাবাতুল আনসারী হযরতকে সাইদকে ডাক দেয়া বলে, রে সাইদ, রশি ছেড়ে দে, এই মদিনার মানুষকে আমি সালাবা আমার চেহারা আর দেখাইতে চাই না। বুঝতে পেরেছি আমার মতো অপরাধী, আমার মতো নাফরমান এই মদিনার জমিন আর কেউ নাই। এই বলে হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও পাহাড়ের চূড়ায় চলে গেলেন। পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, ওগো পৃথিবীর মালিক আল্লাহ, আবু বকর তাড়িয়ে দিয়েছে, ওমর তাড়িয়ে দিয়েছে, আলী তাড়িয়ে দিয়েছে, এমনকি তোমার নবী আমাকে তাড়িয়ে দিয়েছে। ওগো আল্লাহ, দুনিয়ার সমস্ত মানুষ আমাকে তাড়াই দিয়েছে। ওগো আল্লাহ, দুনিয়ার সমস্ত মানুষ তাড়ায় দিয়েছে, তোমার দরবারে আসছি, মেহেরবানি করে তুমি কিন্তু আমাকে তোমার দরবার থেকে তাড়ায় দিও না। ওগো আল্লাহ, মেহেরবানি করে তুমি আমার তওবা কবুল করে আমার জীবনের গুনাহ ক্ষমা করে আমাকে আমার নামটা তোমার পেয়ারা বান্দার খাতায় উঠায় নাও। এইভাবে হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ফালায় ফালায় কান্না করে। ওইদিকে আল্লাহ তাআলা হযরতে জিবরাইলকে পাঠিয়ে দিলেন আল্লাহর নবীর দরবারে। হযরতে জিবরাইল আল্লাহর নবীর দরবারে আইসা সুসংবাদ জানায় দিলেন, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা হযরতে সালাবাতুল আনসারীর তওবাকে কবুল করেছেন। এই কথা বললে পড়েন আমার আপনার নবী সরকারে দু জাহান নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিলেন, রে সাহাবীরা, যাও যাও, আমার সালাবাতুল আনসারীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে, আমার সালাবাকে খুঁজে নিয়ে আসো। আল্লাহর নবী নির্দেশ দিলে পড়েন সাহাবাই কেরাম হযরতে সালাবাতুল আনসারীকে খোঁজার জন্য পাহাড়ের চূড়ায় চলে গেলেন। পাহাড়ের চূড়ায় যায় দেখে যে হযরতে সালাবাতুল আনসারী চোখের পানি ফালায়া ফালায়া আল্লাহর দরবারে কান্নাকাটি করে। হযরত ওমর, আবু বকর, এই সমস্ত সাহাবাই কেরাম হযরতে সালাবাকে ডাক দেয়া বলে, সালাবা, আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করেছে। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে জানিয়ে দিয়েছেন, চলো আমাদের সঙ্গে বাড়িতে চলো। এই কথা বললে পরে হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে রওনা করলেন। তাফসীরের কিতাবের ভিতরে আসছেন, যখন নাকি মদিনার উপকণ্ঠে প্রবেশ করলেন, হযরত বিলাল ফজরের আজান দিতেছে। আল্লাহর নবী আজানের পরে জামাতে দাঁড়াইলেন। আল্লাহর নবী যখন জামাতে দাঁড়াইলেন, নামাজে দাঁড়াইলেন, নামাজে দাঁড়ায় একটা বিকট চিৎকারের আওয়াজ শুনতে পাইলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে মসজিদের বাহিরে বের হলেন। বাহিরে বের হয়ে দেখে যে হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে পড়ে গড়াগড়ি করতেছে। কিছুক্ষণ পরে আল্লাহর নবীর সাহাবী হযরতে সালাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে